আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেঘে লুকিয়েছিলে ওই মুখ। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেঘে লুকিয়েছিলে ওই মুখ।
আসসালামু আলাইকুম। এখন সকাল 11:30 বাজে। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, এখন একটু কম, কিন্তু ছিটেফোঁটা আছে। এর ভিতরেও আমি কিন্তু এই যে ফক্সটেল অর্কিডটা দেখছেন, এটা আনতে গিয়েছিলাম। এক ভাই আমাকে গিফট করেছেন, সাথে ওনার ছাদ বাগানের মরিচ এবং আঙ্গুর। আঙ্গুর অনেক কম হয়েছে, কিন্তু তারপরেও উনি সবাইকে মানে ওই দুটো তিনটা পাঁচটা এভাবে দিয়েছেন। আর সাথে এই যে কাটা মুকুটটাও দিয়েছেন আমাকে। আর আছে ছোট্ট একটা ক্যালাডিয়াম। এর আগে ওই ক্যালাডিয়াম উনি আমাকে দিয়েছিলেন, কিন্তু ওটা না মারা গিয়েছে, এই জন্য আবার নতুন একটা দিয়েছেন। আজকের এই ভিডিওটা অনেক আগের করা। বৃষ্টি আসলে গাছ নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, আবার বৃষ্টি চলে গেলেও সেই একই কাজটা করতে হয়। কারণ কিছু কিছু গাছ আছে বেশি বৃষ্টি লাগলে সেটা পচে যায়, আবার ঠিক এর উল্টোটাও হয়। এই যে আম দেখতেছেন, এটা আমার নিজ হাতে লাগানো গাছের আম। খুলনার আমার গাছ আছে, ওই গাছের আম এগুলি। এটা কমপক্ষে 300 গ্রাম হবে, 500 গ্রাম 700 গ্রামও হয়ে থাকে। আজ সকালে মা এসেছে, মা, ভাই, ভাইয়ের বউ, বাচ্চা, ওরা সবাই এসেছে। আমরা একসাথে ঈদ করব এই জন্য।
আর আসার সময় এই যে আমার গাছের আম নিয়ে এসেছে। এখন অবশ্য আমের সিজন না, প্রায় শেষ হয়ে গিয়েছে, তারপরও যে কয়টা ছিল সেই কয়টা ওরা নিয়ে এসেছে। সেই সাথে খুলনার আমার প্রিয় মিষ্টি ও নিয়ে এসেছে। গত বছর আমি সাফাকে নিয়ে খুলনাতে আমরা সব ভাই বোন একসাথে রোজার ঈদ করেছিলাম। তখন বলেছিলাম যে খুব শখ সবার সাথে কুরবানির ঈদ করার, সেই জন্যই এসেছে, তবে সবাই আসেনি। দুই ভাইয়ের বউ, তাদের দুই বাচ্চা, মা আর সাইফুল এসেছে। আজ আমি আর জাহাঙ্গীর রোজা, এটা জিলহজের যে রোজাটা হয় ওটাই ঈদের আগের দিন। এখন ইফতারি করে নিব। ইফতারি করে একটু ঘুমিয়েছিলাম, উঠে দেখি অর্পি দোহাকে খাওয়ানোতে ব্যস্ত। এখনকার বাচ্চা কাচ্চা মোবাইল এত চেনে যে তাদের খাওয়ার সময় মোবাইল দিতেই হবে, নইলে খাবে না। এই যে দেখেন কিভাবে আঙ্গুল দিয়ে উপরে টানতেছে, মানে খুব পণ্ডিতের মতো। আবার যেটা পছন্দ হচ্ছে সেটা আবার ক্লিক করতেছে। আর কি ফ্রি স্টাইলে শুয়ে শুয়ে দেখেন। সকালেই যেহেতু কুরবানির ঈদ, তাই রাতে আমি নবাবী সিমাই করেছি, মা পায়েস পাক করেছে, পায়েসটা বেশ সুন্দর হয়েছিল। তারপর অর্পি সাবুর পায়েস করেছে, এর ভিতর আবার সামান্য একটু গাজর দিয়েছে। এই সাবুর পায়েসটা আব্বার খুবই প্রিয় ছিল। আর সেই সাথে অর্পি সাফার জন্য একটা কেক তৈরি করেছে। কেকটা অনেক মজার ছিল। ও মনে হয় একটু গাজর দিয়েছিল কিনা সেরকমই মনে হচ্ছিল, কিন্তু বেশ খেতে মজা হয়েছিল। আর তাসলিমা করেছিল সবচাইতে ঝামেলার কাজ, যেটা সবাই খুবই পছন্দ করে, সেইটা। আমার এইটা করতে একটুও ভালো লাগে না, কারণ এটা অনেক ঝামেলার। ও চটপটি করেছিল। সকালে নামাজ পড়ে এসে রাতুল আর জাহাঙ্গীর খেয়ে নিচ্ছে, আর সাইফুল তাকি ওরা গরুর কাছে গরুকে জবাই করবে, এই জন্য গোসল করিয়ে রেডি করতেছে।
খাওয়া দাও আজকে পরে।
ঈদুল আজহা উপলক্ষে
ঈদুল আজহা উপলক্ষে সবার ভিতরে মহব্বত, ভালোবাসা, অন্তরের যত কালিমা সব দূর হয়ে যায়,
আপনি এত স্পিচ কিভাবে দেন ভাইয়া?
সব দূর হয়ে যায়। কেউ যাতে কারো।
বাবা যখন ওসি, থানার ওসি ছিল তখন সবসময় সবার।
তাসলিমা সবার খাবার দাবার তদারকি করতেছে, আর আমি এপাশে খালাম্মার বাসায় চলে এসেছি। খালাম্মার ব্যালকনির থেকে এই যে নিচে গরু জবাই করা দেখতেছি। এখানে অবশ্য আমাদের গরু নেই, আমাদের গরুটা সামনের দিকে জবাই করতেছে। তারপরে এলাম যে কিভাবে কি করে লোকজন দেখি, তাই বাসার থেকেই দেখতেছি যে সবাই যার যার গরু এই রাস্তাতেই জবাই করতেছে। আর আমারও খালাম্মার বাসায় বেড়ানো হয়ে গেল এবং গরু জবাই করা দেখা হয়ে গেল। রাত্রে আমি রোস্ট করেছিলাম, অবশ্য পুরাভাবে করিনি, সকালে সেটা কমপ্লিট করেছিলাম, পোলাও করেছিলাম। ওরা সবাই রোস্ট পোলাও খেয়েছে। আর এর ভিতর মাংস নিয়ে এসেছে, তাসলিমা মাংস করতেছে, সাইফুল ভাগ করে ওই যে দিচ্ছে, আর ও প্যাকেট করেছে, সেই সাথে আমিও প্যাকেট করছি। ওরা দুজন থাকাতে আমার অনেক উপকার হয়েছে, নইলে কিন্তু এগুলো করতে করতে আমার অনেক বেলা হয়ে যেত। আসলে সবাই মিলেমিশে কাজ করার মজাটাই আলাদা, এটা আসলে যে অনুভব করে সেই বুঝতে পারে। আর সাইফুল আসার সময় এই যে চুই ঝাল নিয়ে এসেছে, খুলনার বিখ্যাত চুই ঝাল, এটা একটু বড় সাইজের এনেছে, যত বড় হবে তত কিন্তু খেতে মজা। চুই ঝালের কিন্তু এগুলো ছুলতে হয় না, কিন্তু আমি ছুলেছিলাম কারণ একটু কালো কালো লাগছিল, ওটা ভালো করে ধুয়ে নিলেই হইতো, কিন্তু আমি একটু মোটা ছিল বিধায় ছুলে ফেলেছি। আর এই যে কেটে নিয়েছি সুন্দর করে খুলনার বিখ্যাত চুই ঝাল, যেটা দিয়ে গরুর মাংস, হাঁসের মাংস রান্না হয়, এবং এটা কিন্তু অনেক ঔষধি গুণসম্পন্ন। চুই ঝাল শিকড় এবং ডাল এর দুটোই কিন্তু খাওয়া হয়, তবে যেটা বেশি পোক্ত হবে ওটাই খেতে স্বাদ বেশি। এক্ষেত্রে মোটা যেটা থাকে ওইটাই স্বাদ লাগবে খেতে। যেমন ওইটাকে কি বলে, কাণ্ড টাইপের যেটা একদম মানে মাটির থেকে একটু উপরে, ওইগুলো খুব মজা হয়। আমার মাংস প্রায় হয়েই এসেছে, হয়তো আর 10-15 মিনিট একটু জাল দিব। আমি এখন চুই ঝালটা দিয়ে দিলাম। এতে কি হবে, চুই ঝালটা সিদ্ধ হবে কিন্তু গলবে না। আর আপনি যখন গালের ভিতর দিয়ে একটু কামড় দিবেন তখন ওটা আস্তে করে একদম মিশে যাবে, এবং লম্বা যে চুচাটার মতো থাকে ওটা ওই যে সজনের মতো, ওইটা আপনি জিভ দিয়ে বের করে ফেলে দিতে পারবেন। এই যে আমার গরুর মাংস রান্না শেষ, এবং অন্য সাইডে আমি কলিজাও করে ফেলেছি। কলিজা কিন্তু ফ্রিজে রেখে দিলে পরে সেটা একটুও খাওয়া যায় না, সেটা আপনি রান্না করে রাখেন কিংবা কাঁচা অবস্থায় রাখেন। আর আমার বাসায় আমার দুই মেয়ের এক মেয়েও কলিজা খায় না। এপাশে খাসির মাংস রান্না করতেছি, খাসির মাংসতে অবশ্য সময় বেশি লাগে না, যেহেতু হাঁড়িতে রান্না করতেছি সেহেতু তাপটা কিন্তু পুরা হাঁড়িতে লাগতেছে, এই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই মাংসের সাথে আমার বিআই সাহেবের দেয়া আচার আমরা সবাই খুব মজা করে খাবো। মাগরিবের আগেই আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, কিন্তু দুঃখের বিষয় ছবি তোলা হয়নি, কারণ দেখা যাচ্ছে প্রথমে সকালে সাইফুল আর তাকি ব্যস্ত ছিল, জাহাঙ্গীর আর রাতুল নাস্তা করেছে। আর যখন জাহাঙ্গীর আর রাতুল ঘুমিয়েছে তখন দেখা যাচ্ছে সাইফুল আর তাকি ওরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছে, কারণ ওরা সকালে অনেক কাজ করেছিল, এই জন্য রান্না করার সঙ্গে সঙ্গে ওরা খেয়ে নিয়েছে। আর এখন রাত 8:30 বাজে, দোহা অফেল খাচ্ছে। এই অফেলটা কিন্তু আমারও খুব প্রিয়, কারণ এটা বেশ ক্রাঞ্চি। আর খাওয়া দাওয়া শেষ করে এখন ও দুষ্টামি করতেছে সাফার সাথে, সাফা ওকে চেতাচ্ছে। এটা ঈদের পরের দিন সকালবেলা, তখন সাফার ও লেভেলের পরীক্ষা চলতেছিল। অনেকের তো ঈদের আগের দিনও ছিল, এমনকি অনেক সময় ঈদের দিনও পরীক্ষা থাকে, কিন্তু গত 2-3 বছর ঈদের ভিতর কোনো পরীক্ষা ছিল না, মানে ঈদের দিনে। আমি এখন ওকে ড্রপ করতে যাচ্ছি হলে, সেই সাথে দোহাকেও নিয়ে যাচ্ছি। দোহা আমাদের সাথে বাইরে গেলে কিন্তু আমাদের ডিস্টার্ব করে না, কিন্তু ওর আম্মুর সাথে যদি বাইরে যায় তাহলে ওর আম্মুকে কিন্তু এক দণ্ড স্থির থাকতে দেয় না, খুব লাফালাফি দৌড়াদৌড়ি করে, সাথে সাথে ওর আম্মুরও সেই সাথে ঘুরতে হয় ওর সাথে। আর এই যে এখন সে একটু এই যে চোখ দিয়ে কি একটু ঢং করতেছে, মনে হচ্ছে কিছুই বোঝে না কিংবা নতুন দেখছে। আবার ওদিকে সাফার দিকে তাকাচ্ছে যে সাফা ওকে কিছু বলতেছে না কেন, কিন্তু সাফা এখন তো মাথার ভিতর ওর পরীক্ষার টেনশন। দোহার যদি কোনো কিছু ভালো না লাগে তাহলে কিন্তু ও ভুরু দুটোকে উঁচু করে কুঁচকায় রেখে দেয়, মানে ওর ধারণা হচ্ছে যে সাফা কেন নেমে গেল আর কিংবা ওকে কেন নিল না, এই ধরনের কিছু একটা ও চিন্তা করতেছে। আর এখন আমরা যাচ্ছি রিকাই বাজারে একটু ফল কিনবো। তখন লিচুর সিজন ছিল, চারিদিকে একেবারে লিচুর ছড়াছড়ি, কিন্তু গিয়েছিলাম যে ফলটা বেশি আগ্রহ করে কেনার জন্য সেটাই পেলাম না। দোহার জন্য আনার কিনতে গিয়েছিলাম, কারণ ও আনার খুবই পছন্দ করে, অন্য সব ফলও করে কিন্তু আনারটা ও তখন খুব খেত, কিন্তু আনার তখন পাইনি। আমরা বাসায়ও চলে এসেছি ইতিমধ্যে। আজ সাফার 1.5 ঘন্টা পরীক্ষা, মানে 3টার থেকে 4:30 পর্যন্ত। হল থেকে বেরোতে বেরোতে আরও 20 30 মিনিট, মানে 5টার ভিতর বের হয়ে যাবে। আমি দোহাকে বাসায় দিয়ে আবারও বের হয়ে যাব সাফাকে আনার জন্য। আপনি যখন একসাথে পরপর অনেকগুলো কাজ করবেন তখন কিন্তু সময়ের সাথে পেরে ওঠা যায় না। এই যে আমি সাফাকে আনার জন্য এসেছি, ওকে নিয়ে আবার বাসায় চলে যাচ্ছি। এই পর্যন্ত আপনারা আমার ঈদের আগের দিন, ঈদের দিন এবং ঈদের পরের দিনের ভিডিও দেখলেন। এবার এই ভিডিওটা অনেক রিকোয়েস্টেড ভিডিও, এটা আমি নতুন করেছি। এটা জায়নামাজ এবং কোরআন শরীফ রাখার র্যাক। এটা আমি খুব সম্ভবত 2023-এ কিনেছিলাম। তখন একটা শর্ট ভিডিও করেছিলাম এবং ওইটায় অনেক ভিউ হয়েছিল, এখনও হচ্ছে 7000-এর বেশি। এবং সবারই একই কথা যে কোথা থেকে নিয়েছেন, আজ সেটাই আমি ডিটেলস বলবো। পুরা র্যাকটা একই রকমের রড দিয়ে তৈরি। রডটা খুবই মজবুত এবং কালো রং করা এবং রংটাও বেশ ভালো। নিচে তিনটা হুক এরকম ঝুলানো আছে, এতে আপনি চাবির রিং, তসবি এগুলো রাখতে পারেন। এই যে সাইড থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা তাকের একটা র্যাক, উপরে একটা তাক, নিচে একটা তাক, আর নিচের তাকের নিচে হচ্ছে ওই আংটাগুলো ঝুলানো, যাতে আপনি তসবি রাখতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু। আর এইটার উপরটা থেকে নিচটা সামান্য একটু চওড়া, হয়তো উপরে আপনি কোরআন শরীফ রাখলেন ছোট ছোটগুলা, আর নিচে জায়নামাজ এবং খিমার রাখলেন। এই দেখেন বেশ সুন্দর কিন্তু, রডগুলো কিন্তু একেবারে শক্ত, কোনো পাতলা রড না। যেহেতু ভালো মানের রড দিয়ে করা, এই জন্য একটু ওয়েটও আছে। এই যে দেখছেন একটা গোল ডিজাইন করা, এর ভিতরে একটা স্ক্রু দিয়েছি, দিয়ে ওটাকে ঝুলিয়ে রেখেছি। এবং এটার প্রথম তাকের নিচে ওই যে দুই সাইডে দেখতেছেন দুটো পাত দেয়া এবং ওই পাতের ভিতর আবার স্ক্রু বসানো, এই যে একটা, আর আপনার ডান সাইডেও আর একটা আছে। স্ক্রু আপনাকে এই র্যাকের সাথেই দিয়ে দিবে। এবং নিচে যে তাকটা আছে ওই তাকের নিচেও দুই সাইডে দুটো স্ক্রু লাগানোর জন্য ওখানে পাত দিয়ে দিছে। আমি ড্রিল করে তারপরে এটা ঝুলিয়েছি। আমি যে পেজ থেকে এই র্যাকটি নিয়েছিলাম সেই পেজের নামটা বলে দিচ্ছি। পেজের নাম হচ্ছে রাইট চয়েস, আর এর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই যে একটা হুকের আগেও একটা লম্বা রডের মতো দেখতেছেন, এখানে আপনারা ছোটোখাটো জিনিস যেমন নেকাব কিংবা এই ধরনের যে জিনিসগুলো আছে সেগুলো এই রডে আপনারা ঝুলিয়ে রাখতে পারেন, তাতে হারিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে কিংবা তাড়াতাড়ি খুঁজে পাবেন। নিচের তাকটা কিন্তু বেশ চওড়া, এখানে বড় যে অফসেট পেপারের কোরআন শরীফগুলো আছে ওগুলো রাখতে পারেন। তবে আমি নিচের তাকে জায়নামাজ এবং খিমার রেখেছি এবং উপরের তাকে কোরআন শরীফ রেখেছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের সুবিধা মতো রাখতে পারেন। এর কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে এই তাকে এটা রাখতেই হবে। আপনি আপনার সুবিধা মতো কোরআন শরীফ, জায়নামাজ, হাদিসের বই এগুলো রাখতে পারবেন যে কোনো তাকে। এখন এটার পরিমাপটা আমি বলে দিচ্ছি। এটা লম্বায় 15 ইঞ্চি আছে, হ্যাঁ একেবারে 15 ইঞ্চি এই সাইড থেকে একেবারে ওই সাইড পর্যন্ত, এবং উচ্চতা আছে 16 ইঞ্চি, মানে একদম উপর থেকে নিচ পর্যন্ত 16 ইঞ্চি। আর নিচের যে তাকটা এটা চওড়া হচ্ছে 10 ইঞ্চি, হ্যাঁ একদম 10 ইঞ্চি। আর উপরের তাকের চওড়া হচ্ছে 8 ইঞ্চি। এটা বেশ ভালো মানেরই একটা প্রোডাক্ট, 2 বছরের বেশি সময় ধরে হয়ে গিয়েছে আমি নিয়েছি, কিন্তু কালার একটুও নষ্ট হয়নি। এটার দাম নিয়েছিল 1250 টাকা। আজ র্যাকটা পরিষ্কার করতে যেয়ে আপনাদের কথা মনে পড়ে গেল, এই জন্যই র্যাকটা দেখিয়ে দিলাম, একেবারে ডিটেলস বলেও দিলাম। আশা করি এখন আপনাদের আর সমস্যা হবে না। বাজারে অনেক কম দামের র্যাক আছে, কিন্তু সেগুলোর কোয়ালিটি ভালো না। কিনবেনই যখন তখন একটু দাম বেশি দিয়ে ভালো জিনিস কেনাই ভালো। আমি এই যে আমার সুবিধা মতো গুছিয়ে নিয়েছি। আজ এই পর্যন্তই। সবাই সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনারা যারা আমার সাথে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।